আসসালামু আলাইকুম। Index Number বা সূচক সংখ্যা এই চ্যাপ্টারের উপর আমি আজকে 2 নম্বর ক্লাস নিব। আজকের ক্লাসে আমরা শিটের 2 থেকে অঙ্ক করা স্টার্ট করব। ওকে, স্ক্রিনে আমরা 2 নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে compute Fisher's index number from the following data. নিচের তথ্য হতে ফিশার্স Index Number নির্ণয় করো। এখন এখানে বলে দেয় নাই যে এটা কি ফিশার্সের প্রাইস ইন্ডেক্স নাকি ফিশার্সের কোয়ান্টিটি ইন্ডেক্স, এখানে কিছুই বলে দেয় নাই। যদি কিছু বলে না দেয় সেক্ষেত্রে আমরা বুঝবো যে এটা হচ্ছে ফিশার্সের প্রাইস ইন্ডেক্স। মানে প্রাইস ইন্ডেক্সের ক্ষেত্রে সরাসরি বলতেও পারে যে ফিশার্স প্রাইস ইন্ডেক্স নির্ণয় করো, অথবা এইভাবে বলতে পারে যে ফিশার্স ইন্ডেক্স নির্ণয় করো। ফিশার্স ইন্ডেক্স মানেই হচ্ছে ফিশার্সের প্রাইস ইন্ডেক্স। আর কোয়ান্টিটি ইন্ডেক্স কখন হয়? যখন স্পষ্ট করে বলে দেয় ফিশার্স কোয়ান্টিটি ইন্ডেক্স, তখনই আমরা শুধুমাত্র কোয়ান্টিটি ইন্ডেক্সের সূত্র অ্যাপ্লাই করব। এছাড়া প্রাইস ইন্ডেক্স বলুক বা শুধু Index Number বের করতে বলুক, আমরা অলওয়েজ প্রাইস ইন্ডেক্স বের করব। And verify the time reversal test and factor reversal test. এবং আমাদেরকে দুইটা টেস্ট করতে বলেছে। টাইম রিভার্সাল টেস্ট মানে হচ্ছে সময় ওলট পালট যাচাই, আর ফ্যাক্টর রিভার্সাল টেস্ট মানে হচ্ছে ফ্যাক্টর বা উপাদান ওলট পালট যাচাই। আচ্ছা, এই দুইটা টেস্ট আমরা পরে করব। আপাতত আমাদের কাজ হচ্ছে ফিশার্স Index Number নির্ণয় করা। তো অঙ্কের মধ্যে কি কি দেওয়া আছে এটা একটু খেয়াল করি। কমোডিটিস বা পণ্যদ্রব্য দেওয়া আছে চারটা, ABCD। তারপর 2011 সালের প্রাইস এবং কোয়ান্টিটি দেওয়া আছে, আবার 2012 সালের প্রাইস এবং কোয়ান্টিটি দেওয়া আছে। তো 2011 সালটা হচ্ছে ছোট, সেহেতু এটাকে আমরা বলবো বেজ ইয়ার। আর বেজ ইয়ারের প্রাইসকে আমরা PO ধারা প্রকাশ করি, আর বেজ ইয়ারের কোয়ান্টিটিকে আমরা QO ধারা প্রকাশ করি। অন্যদিকে 2012 সালটা বড়, যেই সালটা বড় সেটাকে আমরা বলি কারেন্ট ইয়ার। কারেন্ট ইয়ারের প্রাইসকে আমরা বলবো PN এবং কারেন্ট ইয়ারের কোয়ান্টিটিকে আমরা বলবো QN। তাহলে আমাদের অঙ্কের মধ্যে PO, QO এবং PN, QN দেওয়া আছে। আমরা ফিশার্সের প্রাইস ইন্ডেক্স নির্ণয় করব। তো প্রথমত আমাদের একটা টেবিল করতে হবে। আমরা লিখব যে a table for calculation of index number. তারপর একটা টেবিল তৈরি করব। এই টেবিলটা আমি গত ক্লাসে শিখাইছি যে প্রথমত কোশ্চেনটা যেভাবে থাকে সেভাবে তুলতে হয়, এরপরে চারটা কলাম এক্সট্রা লিখতে হয়। ওই চারটা কলামের মধ্যে আমরা চারবার PQ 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 বসাবো, দেন নুন নন বসাই দিলে আমরা বুঝতে পারবো কার সাথে কে গুণ হবে। তো আপাতত আমরা কোশ্চেনটা তুলে ফেলি। আমাদের কমোডিটি আছে চারটা, ABCD, এই যে ABCD চারটা কমোডিটি লিখে ফেললাম। তারপর 2011 সালের প্রাইস কোয়ান্টিটি আমাদের প্রশ্নে দেওয়া আছে, আমি লিখলাম 2011 সাল, প্রাইস হচ্ছে PO আর কোয়ান্টিটি হচ্ছে QO। ঠিক আছে, তোমাদের খাতায় যদি জায়গা থাকে তাহলে প্রাইস লিখে পাশে PO লিখবা, দেন কোয়ান্টিটি লিখে পাশে QO লিখবা। আর যদি জায়গা কম থাকে সেক্ষেত্রে সরাসরি PO QO লিখলেও কোনো সমস্যা নেই। ঠিক আছে, বইয়ে দুইভাবে সমাধান করে দেওয়া আছে। আচ্ছা, এরপর 2012 সাল, 12 সালের প্রাইস কোয়ান্টিটি দেওয়া আছে। 12 সাল যেহেতু current year, so current year প্রাইসকে PN ধারা প্রকাশ করতে হবে আর কোয়ান্টিটিকে QN ধারা প্রকাশ করতে হবে। সো আমরা 2012 সাল লিখলাম, প্রাইসকে PN ধারা প্রকাশ করেছি আর কোয়ান্টিটিকে QN ধারা প্রকাশ করেছি।
আচ্ছা, সো মানগুলো বসায় ফেললাম। হ্যাঁ, পি ওর মানগুলো লিখে ফেললাম, এই যে 10 7 5 16। তারপর কিউ ওর মানগুলো লিখে ফেললাম 12 15 24 5, 12 15 24 5। তারপরে প্রাইস, 12 সালের প্রাইস হচ্ছে পিএন, এখানে যে চারটা পিএন আছে আমরা এই পিএন গুলো লিখে ফেললাম। আর কোয়ান্টিটি হচ্ছে কিউএন, সো চারটা কিউএন এর মান দেওয়া আছে, আমরা কিউএন এর মানগুলো লিখে ফেললাম। এরপরে আমাদের যে চারটা কলাম আছে, হ্যাঁ, P Q P Q P Q P Q চারবার লিখে আমরা নুন নন বসাই দিই। হ্যাঁ, গত ক্লাস যদি দেখে থাকো তাহলে কি বলতেছি এই বিষয়টা আশা করি বুঝতে পারছো। তো এখানে কার সাথে কি গুণ হচ্ছে, এই গুণগুলা এখানে করে বসাইতে হবে। যেমন পিএন এর সাথে কিউও গুণ হচ্ছে, সো পিএন এর মান কত খুঁজে বের করবা 12, আর কিউ ওর মান কত, কিউ ওর মান হচ্ছে 12। সো 12 আর 12 গুণ করে এখানে 144 বসাই দিবা। হ্যাঁ, তারপরে এইখানে তোমার হচ্ছে পিএন হচ্ছে 5 আর কিউও হচ্ছে 15, 5 15 75 এখানে বসাই দিবা। এইভাবে সবগুলো মান লেখার পর সবগুলোকে যোগ করলে পাওয়া যাবে সামেশন পিএন কিউও, যার মান আসবে 505। হ্যাঁ, তারপরে এইখানে সবগুলা যোগ করলে আমরা পাবো হচ্ছে সামেশন পিও কিউও, যার মান আসবে 425। তারপরে এখানে যে মানগুলো বেরোবে সেগুলো যোগ করলে আমরা পাবো সামেশন পিএন কিউএন, যার মান আসবে 530। আর এইখানে যে চারটা মান আসবে সেগুলোকে যদি আমরা যোগ করি তাহলে পাওয়া যাবে সামেশন পিও কিউএন, হ্যাঁ, যার মান আসবে 470। আচ্ছা, এইভাবে যোগফলগুলো নামানোর পর আমরা ফিশার্স ইন্ডেক্স নির্ণয় করে ফেলবো। উইনো দিয়ে আমরা লিখবো যে ফিশার্স ইন্ডেক্স ওপিএন সমান, হ্যাঁ, রুট ওভার দিয়ে সূত্রটা বসাই দিব। এরপরে লাস্টে কি 100 গুণ আছে। আচ্ছা, এখন আমরা ক্যালকুলেশনটা করব। প্রথমত মান বসাতে হবে। হ্যাঁ, সামেশন পিএন কিউও এটার মান হচ্ছে 505, তাহলে এখানে আমি 505 বসাই দিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে সামেশন পিও কিউও এটার মান হচ্ছে 425, পিও কিউর পরিবর্তে আমি 425 বসাই দিলাম। তারপর সামেশন পিএন কিউএন এটার মান হচ্ছে 530, সো এখানে আমি 530 বসালাম। আর শেষেরটার মান হচ্ছে 470, সো পিও কিউএন সামেশন পিও কিউএন এর মান হচ্ছে 470। আচ্ছা, এরপর ক্যালকুলেশন যদি আমরা করি আর কি, মানে ধরো ভাগ ভাগ করব, তারপর এটা ভাগ করব, দেন দুইটা অংশ গুণ করব এবং রুট করব। হ্যাঁ, রুট করার পরে 100 গুণ করলে আমাদের রেজাল্ট আসবে 115.76। তো আশা করি সবাই ফিশার্স ইন্ডেক্স বুঝতে পেরেছো। এখন আমাদের যে দুইটা টেস্ট করতে বলেছে, টাইম রিভার্সাল টেস্ট এবং ফ্যাক্টর রিভার্সাল টেস্ট, এই দুইটা টেস্ট আমরা এখন করে ফেলি। আচ্ছা, এখন আমরা লিখলাম যে টাইম রিভার্সাল টেস্ট, যার বাংলা অর্থ হচ্ছে সময় ওলটপালট যাচাই। এখন সময় ওলটপালট যাচাই এটা আমরা কিভাবে প্রমাণ করব? এই যে এখানে লিখলাম যে time reversal test is satisfied when OPN গুণন এনপিও সমান হচ্ছে 1।
কি লিখলাম যে time reversal test is satisfied. Time reversal test satisfied হবে বা প্রমাণিত হবে যখন ওপিএন এবং এনপিও গুণ করলে গুণফল কত হবে, 1 হবে। আচ্ছা, এখন আমরা হচ্ছে সূত্র বসাবো। ওপিএন এর এই যে সুতরাং চিহ্ন দিয়ে ওপিএন ইন্টু এনপিও লিখলাম। হ্যাঁ, ওপিএন এর সূত্রটা কেমন? ওপিএন এর সূত্রটা হচ্ছে ফিশার্সের যে সূত্রটা আছে √1/2 into 3/4। তো এটা হচ্ছে আমাদের ফিশার্সের সূত্র। ওপিএন এর সূত্র তো আমরা একটু আগেই শিখেছি, হ্যাঁ তাই না? ওপিএন এর সূত্রটা আমরা এখানে বসাইছি 1/2 ইন্টু 3/4। এখন এনপিও এইটার সূত্রটা আমরা কিভাবে লিখব? শোনো, ওপিএন কে উল্টাইলে সেটা এনপিও হয়, তাহলে ওপিএন এর সূত্রটাকে উল্টাইলে সেটাই তো এনপিওর সূত্র হবে, তাই না? তাহলে আমরা হচ্ছে ওপিএন এর যে সূত্রটা লিখছি এই সূত্রটাকে উল্টাই দিলেই এনপিওর সূত্রটা পেয়ে যাব। যেমন এইখানে কি আছে, সামেশন পিও কিউএন নিচে আছে, ওইটাকে আমরা উপরে দিয়ে দিব সামেশন পিও কিউএন। আবার এইটা কি আছে, উপরে আছে, এটাকে আমরা ধরে নিচে নামাই দিব সামেশন পিএন কিউএন। তারপরে এই অংশটা কি নিচে আছে না, সামেশন পিও কিউও, এটা নিচে আছে, এটাকে ধরে উপরে উঠাই দিব। আর এই অংশটা কি উপরে আছে, এটাকে ধরে নিচে নামাই দিব। এইভাবেও মনে রাখতে পারি, অথবা আরেকটা সিস্টেম আছে, চাইলে অন্য একটা বিকল্প সিস্টেমেও আমরা হচ্ছে এনপিও সূত্রটা মনে রাখতে পারি। ওপিএন এর সূত্র তো আমরা হচ্ছে গত ক্লাসে শিখেছি, হ্যাঁ, তো ওপিএন এর সূত্র তো মুখস্থ রাখতেই হবে, যে ফিশার্সের সূত্রটা হচ্ছে এরকম √1/2 into 3/4। আর এনপিও সূত্রটা হচ্ছে ওপিএন এর সূত্রের উল্টা। এখন এই যে চারটা অংশ আছে, হ্যাঁ, এইটা আমরা কিভাবে পেলাম, আরেকটা সিস্টেমে আমরা পেতে পারি। যেমন হচ্ছে আমরা ফিশার্সের সূত্রটা যখন লিখছি 1/2 ইন্টু 3/4, এটাকে উল্টাই দিলে এই অংশটা আসে। কিভাবে দেখো, সামেশন পি এন কিউও লিখেছি, সো এখানে পি এন লিখছি তাই না, এখানে হয়ে যাবে পিও, সামেশন পিও, কিউও ছিল এটা হয়ে যাবে কিউএন, মানে এখানে পি এন কিউও আছে, এটাকে উল্টাইলে হবে পিও কিউএন, মানে পি এন ছিল এখানে হয়েছে পিও, আর কিউও ছিল এটা হয়ে গেছে কিউএন, তার মানে এটার উল্টা হচ্ছে এইটা। আবার নিচের অংশটাকে উল্টায় দাও, সামেশন পিও কিউও আছে, এটাকে করতে হবে সামেশন পি এন কিউএন, এই যে লিখে দিলাম সামেশন পি এন কিউএন। আবার এখানে তোমার হচ্ছে এই অংশটাতে কি আছে, সামেশন পি এন কিউএন, তো এইটার উল্টা হচ্ছে কি সামেশন পিও কিউও, এই যে লিখলাম। আবার নিচের অংশটা হচ্ছে কি পিও কিউএন, সো পিও আছে আমাদের হবে পি এন, এই যে পি এন, আর কিউ এন আছে এখানে হবে হচ্ছে কিউও। তো তুমি চাইলে ওইভাবেও সিম্বল চেঞ্জ করতে পারো, বাট আমি শর্টকাটে করে ফেলি এইভাবে যে ওপিএন এর সূত্রটা হচ্ছে বসে এইভাবে যে 1/2 ইন্টু 3/4, আর এনপিও এই সূত্রটা জাস্ট উল্টায় দিতে হয়, অর্থাৎ নিচের অংশটা উপরে দিলাম, এই উপরের অংশটা নিচে দিলাম, আবার এই নিচের অংশটা উপরে দিলাম, এই উপরের অংশটা নিচে দিলাম, ঠিক আছে। এইভাবে আমরা হচ্ছে ওপিএন আর এনপিওর গুণফলের সূত্রটা আমরা এখানে লিখবো। আচ্ছা, এখন মান বসাইতে হবে, আমরা হচ্ছে সামেশনগুলোর না মান বসাই দিব। সো মান বসালে সবই কাটাকাটি যায়, তোমরা চাইলে একটু চেক করে দেখতে পারো, সবই কাটাকাটি যায়।
এই নিচের 425 উপরে 425 কাটা যায়, নিচের 470 উপরে 470 কাটা যাবে, তারপরে এই 530 530 কাটা যাবে, 505 505 কাটা যাবে। তো সব কাটাকাটি গেলে রুটের ভিতর 1 থাকে। হ্যাঁ, সো আমরা লিখবো যে রুট ওভার 1, আর রুট ওভার 1 ইকুয়ালস টু কত হয়, ক্যালকুলেটর চেপেও দেখবা যে 1ই হয়। তাহলে আমাদের প্রমাণিত হয়ে গেছে। আমরা লিখবো যে সিন্স ওপিএন গুণন এনপিও সমান 1, so time reversal test is satisfied. এইভাবে আমরা হচ্ছে প্রমাণ হয়ে গেছে, এটা লিখে দিব। এরপর আমাদের লিখতে হবে ফ্যাক্টর রিভার্সাল টেস্ট বা উপাদান ওলট পালট যাচাই। এখন উপাদান ওলট পালট যাচাই এটা আমরা কিভাবে করব, লিখবো যে factor reversal test is satisfied. Factor reversal test satisfied হবে বা প্রমাণিত হবে হোয়েন, যখন ওপিএন গুণন ওকিউএন সমান summation PN QN divide by summation PO QO. যখন এইটা আমরা প্রমাণ করতে পারবো তখনই বুঝবো যে ফ্যাক্টর রিভার্সাল টেস্ট প্রমাণিত হয়েছে। আমাদের হচ্ছে ইন্ডেক্স নাম্বারে দুইটা ফ্যাক্টর আছে, প্রাইস এবং কোয়ান্টিটি। তো ফ্যাক্টর রিভার্সাল টেস্ট মানে হচ্ছে উপাদান ওলট পালট যাচাই বা ফ্যাক্টর ওলট পালট যাচাই। তো একটা হলো এই যে প্রাইসের যে ফ্যাক্টর, হ্যাঁ ওপিএন, তো এটার রিভার্সাল করলে মানে এই ফ্যাক্টরটাকে রিভার্স করলে বা বিপরীত করলে সেটা অবশ্যই ওকিউএন হবে। তো ওপিএন আর ওকিউএন যদি আমরা গুণ করি এবং উক্ত গুণফল যদি এইটা আসে তাহলে বুঝতে হবে ফ্যাক্টর রিভার্সাল টেস্ট স্যাটিসফাইড হয়েছে। তা আমরা গুণটা করে ফেলি, ওপিএন গুণন ওকিউএন। সো ওপিএন এর সূত্র তো আমরা জানি যে রুট ওভার দিয়ে 1/2 ইন্টু 3/4 লিখতে হবে, হ্যাঁ ফিশার্সের সূত্রটা। আর ওকিউএন এর সূত্র এটাও আমরা জানি, ওকিউএন এর সূত্র হচ্ছে আমাদের ফিশার্সের কোয়ান্টিটি ইন্ডেক্সের যে সূত্র সেটা আমরা বসাবো, ঠিক আছে। সো এই যে আমরা কোয়ান্টিটি ইন্ডেক্সের সূত্রটা বসাইছি 1/2 ইন্টু 3/4। আচ্ছা, এখন মান বসাই দিতে হবে। আমরা হচ্ছে সামেশন পিএন কিউ ওর মান হচ্ছে 505, এটা আমরা বক্সে পাবো। সামেশন পিও কিউ ওর মান 425, এটাও আমরা বক্সে পাবো। তারপর সামেশন পিএন কিউএন এই মানটা বক্সে পাবো 530, সামেশন পিও কিউএন এই মানটা আমরা বক্সে পাবো 470। এখন এই কোয়ান্টিটি ইন্ডেক্সের যে সূত্রটা আছে 1/2 ইন্টু 3/4, এই মানগুলো আমরা কোথায় পাবো? এটার জন্য কি আলাদা বক্স করা লাগবে? এটার জন্য আলাদা কোনো বক্স করা লাগবে না, আমরা আগের বক্স থেকেই পাবো। যেমন সামেশন কিউএন পিও মানে হচ্ছে সামেশন পিও কিউএন, একই কথা। আমার কাছে তো সামেশন পিও কিউএন এর মান আছে, তো সামেশন পিও কিউএন এর মান যেটা সেটাই হচ্ছে সামেশন কিউএন পিওর মান। তো আমরা দেখি যে পিও কিউএন এই মানটা কত, এই যে এটা পিও কিউএন, পিও কিউএন হচ্ছে তোমার 470। হ্যাঁ, তাহলে এই যে আমরা এখানে 470 বসাইছি। তারপর সামেশন কিউও পিও যেই কথা, সামেশন পিও কিউও একই কথা। তো পিও কিউও কোথায় আছে? এই যে এখানে আছে পিও কিউও। সো এই মানটা হচ্ছে 425, সো আমরা এখানে 425 বসাই দিব, ঠিক আছে। তারপর সামেশন কিউএন পিএন যেই কথা, সামেশন পিএন কিউএন একই কথা। সো সামেশন পিএন কিউএন হচ্ছে, সামেশন পিএন কিউএন হচ্ছে এইটা, মানে 530, এই যে 530 বসাই দিলাম। আর নিচের অংশটা হচ্ছে সামেশন কিউও পিএন, অথবা আমরা বলতে পারি সামেশন পিএন কিউও। তো পিএন কিউও কই আছে? পিএন কিউও এই যে একদম প্রথমে আছে পিএন কিউও। তো প্রথমটা মান হচ্ছে 505, এখন এই যে পিএন কিউও এই মানটা আমরা 505 বসাই দিব।
এখন দেখতে পাচ্ছি যে সব কাটাকাটি যায় না, কিছু কিছু আইটেম কাটাকাটি যায়, যেমন 570 570 কাটা যায়, 505 505 কাটা যায়। কাটাকাটি পরীক্ষায় দেখানো যাবে না, আমি জাস্ট বোঝার জন্য কেটে দিয়েছি। এখন উপরে 530 দুইটা আছে, নিচে 425 দুইটা আছে। সো আমরা একবার লিখতে পারি 530 by 425 whole square. Square root কাটা গিয়ে আমাদের 530 বাই 425 থাকে। 530 হচ্ছে সামেশন PN QN এর মান, আর 425 হচ্ছে সামেশন PO Q এর মান। তো আমাদের প্রমাণিত হয়ে গেছে। আমরা লিখবো সিন্স OPN গুণ OQN সমান summation PN QN by summation PO QO, so factor reversal test is satisfied. আচ্ছা, এই হচ্ছে আমাদের দুইটা টেস্ট। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, 3 2 3 দুইটা অঙ্কই খুব ইম্পর্টেন্ট, একই রকম অঙ্ক। সো এই অঙ্কগুলো হোমওয়ার্ক করে ফেলবা, হ্যাঁ, 2 3 হোমওয়ার্ক করবা। 2 3-এর পর আমরা হচ্ছে পরবর্তী অঙ্কে যাই। 4 নাম্বার যে অঙ্কটা আছে এটা আমরা এখন সমাধান করা শিখব। আমাদের শিটে 4 নম্বর অঙ্কে বলা হয়েছে construct index number of price, that's mean price index বের করতে হবে ফ্রম the following data, নিচের তথ্য হতে, by Laspeyres method, Paasche method and Fisher's method. Laspeyres মেথডে প্রাইস ইন্ডেক্স বের করতে হবে, প্যাস মেথডে প্রাইস ইন্ডেক্স বের করতে হবে, আবার ফিশার্স মেথডও প্রাইস ইন্ডেক্স বের করতে হবে। তা আমাদের অঙ্কের মধ্যে কমোডিটি দেওয়া আছে 5টা, A B C D E। তারপর 1994 সালের প্রাইস ভ্যালু দেওয়া আছে, 95 সালের প্রাইস এবং ভ্যালু দেওয়া আছে। তো প্রাইস আর ভ্যালুর সাহায্যে অঙ্ক করা যাবে না, আমাদের প্রয়োজন প্রাইস এবং কোয়ান্টিটি, কিন্তু এখানে প্রাইস আর ভ্যালু দেওয়া আছে, আবার 95 সালের প্রাইস এবং ভ্যালু দেওয়া আছে, আমার দরকার প্রাইস এবং কোয়ান্টিটি। তো আমরা এখন কি করতে পারি? আমরা এই ভ্যালু থেকে কোয়ান্টিটিটা বের করতে পারি। কিভাবে? ভ্যালুকে যদি প্রাইস দিয়ে ভাগ করি তাহলেই কোয়ান্টিটি পাওয়া যায়। ভ্যালুকে যদি আমরা প্রাইস দিয়ে ভাগ করি তাহলেই কোয়ান্টিটি পাওয়া যায়। তো এই কথাটা আমরা একটু লিখে নিব যে ভ্যালুকে প্রাইস দিয়ে ভাগ করলে কোয়ান্টিটি পাওয়া যায়। এরপর আমরা ভাগ করে করে কোয়ান্টিটি ফিগারগুলো বের করে নিব। আমরা প্রথমে লিখব যে since we are given value and the price, যেহেতু আমাদের কাছে ভ্যালু এবং প্রাইস দেওয়া আছে, we can obtain quantity figure, আমরা কোয়ান্টিটি ফিগার অর্জন করতে পারবো by dividing value by price. আমরা যদি ভ্যালুকে প্রাইস দিয়ে ভাগ করি তাহলেই প্রত্যেকটা কমোডিটির কোয়ান্টিটি ফিগার অর্জন করতে পারবো। তাহলে আমাদের কি করতে হবে? ভ্যালুকে প্রাইস দিয়ে ভাগ করতে হবে। তো আসো আমরা টেবিলটা করে ফেলি। লিখবো যে table for calculation of index number, তারপর কোশ্চেনটা যেভাবে আছে ওইভাবেই তুললাম, জাস্ট ভ্যালুগুলোর পরিবর্তে আমরা কোয়ান্টিটি লিখবো। 1994 সাল হচ্ছে ছোট, এটা বেজ ইয়ার, আর 1995 সালটা বড়, এই জন্য এটা কারেন্ট ইয়ার। তো বেজ ইয়ারের যে প্রাইস এটাকে আমরা PO বলবো, আর ভ্যালুকে প্রাইস দিয়ে ভাগ করলে আমরা এখানে বেজ ইয়ারের কোয়ান্টিটি বা QO এর মান পেয়ে যাব। আবার 1995 সাল কারেন্ট ইয়ার, কারেন্ট ইয়ারের প্রাইসকে আমরা PN বলবো, আর এই ভ্যালুকে প্রাইস দিয়ে ভাগ করলে আমরা কারেন্ট ইয়ারের কোয়ান্টিটি বা QN এর মান পেয়ে যাব। তো কমোডিটি লিখলাম ABCDE, তারপর 94 সালের প্রাইস বা PO গুলা লিখলাম, আর ভ্যালুকে প্রাইস দিয়ে ভাগ করে আমরা QO গুলা লিখে নিব। আমি দু একটা দেখাই দিই, যেমন 100কে 8 দিয়ে ভাগ করলে 12.5, এটা হচ্ছে কিউ ওর মান। 60কে 10 দিয়ে ভাগ করলে হবে 6, এটা QO এর মান। 100কে 5 দিয়ে ভাগ করলে হবে 20, এই যে 20, এটা QO এর মান। এইভাবে QO গুলো বের করে নিতে হবে।
আবার 1995 সালে যে প্রাইস দেওয়া আছে এগুলো হচ্ছে পিএন, যেহেতু কারেন্ট ইয়ারের প্রাইস, সো আমরা পিএন গুলো লিখবো। আর এই ভ্যালু লেখা যাবে না, আমরা ভ্যালুকে প্রাইস দিয়ে ভাগ করবো, তাহলে কিউএন এর মান পেয়ে যাব। এই যে কিউএন, হ্যাঁ, 90কে 10 দিয়ে ভাগ করলে 9, তারপর 66কে 11 দিয়ে ভাগ করলে 6, এইভাবে আমরা কিউএন গুলো লিখে ফেলবো। এরপরে চারবার পিকিউ লিখতে হবে, দেন নুন নন বসাইতে হবে, তারপর ক্যালকুলেশন এগুলো তোমরা নিজেরা পারবা, সামেশনও নামাতে পারবা আশা করি। এখন আমরা আসল ল্যাসপিয়ার্স মেথডে প্রাইস ইন্ডেক্সটা বের করে ফেলি। বলে দিয়েছে প্রাইস ইন্ডেক্স বের করতে হবে, তো আমরা লিখবো যে ল্যাসপিয়ার্স ইন্ডেক্স ওপিএন সমান সূত্র বসাই দিব 1/2 ইন্টু 100। সো আমাদের 1 হচ্ছে কত, এই যে 327, 327 বসাবো, আর 2 হচ্ছে কত 298, এই যে 298 বসাবো, ভাগ করে 100 গুণ করলে আমাদের 109.73 আসবে। তারপরে 2 নাম্বার বের করতে বলছে প্যাস মেথডে প্রাইস ইন্ডেক্স, সো আমরা লিখবো প্যাস ইন্ডেক্স। সো প্যাস ইন্ডেক্সের সূত্রটা কি, ওপিএন সমান 3/4 ইন্টু 100। তো 3 মানে হচ্ছে এই যে 300, আর 4 মানে হচ্ছে 278, হ্যাঁ নিচে নেমে গেছে এটা 278। সো 278 নিচে বসালাম, ভাগ করে 100 গুণ করলে 107.91 আসবে রেজাল্ট। এরপর আমাদের 3 নাম্বার যে সূত্রটা সেটা হচ্ছে ফিশার্স মেথড। সো আমরা 3 নাম্বার দিয়ে এগুলো রোমান 1, রোমান 1 2, তাহলে এটা তো রোমান 3 হওয়ার কথা, ঠিক আছে, সেটার মধ্যে একটু কারেকশন করে নিও। আচ্ছা, রোমান 3-এ আমাদের হচ্ছে ফিশার্স ইন্ডেক্স বের করতে হবে। সো আমরা ওপিএন সমান সূত্র বসাই দিলাম √1/2 into 3/4 into 100। So 1/2 into 3/4, এই যে 1 মানে হচ্ছে 327, 2 মানে হচ্ছে 298, এই যে 1/2 ইন্টু 3 মানে হচ্ছে 300, 4 মানে হচ্ছে 278। সো এই যে 300/278। সো ভাগ করে রুট করে 100 গুণ করলে আমাদের রেজাল্ট আসবে 108.81। তো আশা করি প্রবলেম 4 পারবা। 4 পারলে প্রবলেম 5 নাম্বার, 6 নাম্বার এগুলো হোমওয়ার্ক থাকবে। আমি আচ্ছা 5 হোমওয়ার্ক থাকবে, আমি 6 নাম্বারটা একটু বুঝাই দিচ্ছি। আমাদের 6 নাম্বার যে অঙ্কটা আছে এখানে বলা হয়েছে calculate Laspeyres and Paasche price and quantity index from the following data. নিচের তথ্য হতে ল্যাসপিয়ার্স এবং প্যাসের প্রাইস এবং কোয়ান্টিটি ইন্ডেক্স নির্ণয় করো। তার মানে এখানে ল্যাসপিয়ার্স মেথডে আমাকে প্রাইস ইন্ডেক্স বের করতে হবে, আবার কোয়ান্টিটি ইন্ডেক্সও বের করতে হবে। আবার প্যাস মেথডে প্রাইস ইন্ডেক্স বের করতে হবে, আবার কোয়ান্টিটি ইন্ডেক্সও বের করতে হবে। এখানে কিন্তু বলেই দিয়েছে Laspeyres and Paasche price and quantity index from the following data. নিচের তথ্য হতে আমাদের প্রাইস ইন্ডেক্স এবং কোয়ান্টিটি ইন্ডেক্স দুইটাই বের করতে হবে। একবার ল্যাসপিয়ার্স মেথডে আমরা প্রাইস এবং কোয়ান্টিটি ইন্ডেক্স বের করব, আবার প্যাস মেথডে আমরা প্রাইস এবং কোয়ান্টিটি ইন্ডেক্স বের করব। তো নিচের তথ্যগুলো তো বুঝতেই পারছি, কমোডিটি 5টা দেওয়া আছে, 2007 সাল হচ্ছে বেজ ইয়ার, যেহেতু 8 সালটা বড় এটা কারেন্ট ইয়ার হবে। সো 7 সাল বেজ ইয়ার, বেজ ইয়ারের প্রাইসকে আমরা পিও, কোয়ান্টিটিকে কিউও বলবো। আর 8 সাল হচ্ছে কারেন্ট ইয়ার, কারেন্ট ইয়ারের প্রাইসকে আমরা পিএন বলবো, কোয়ান্টিটিকে কিউএন বলবো। সো এই মানগুলো আমাদের কাছে দেওয়া আছে, পিও, কিউও, পিএন, কিউএন, এই মানগুলো দেওয়া আছে। আমরা হচ্ছে ল্যাসপিয়ার্স মেথডে ল্যাসপিয়ার্স মেথডে প্রাইস ইন্ডেক্স বের করব, আবার কোয়ান্টিটি ইন্ডেক্স বের করব, আবার প্যাস মেথডে প্রাইস ইন্ডেক্স বের করব, আবার কোয়ান্টিটি ইন্ডেক্স বের করব। ঠিক আছে, সো সূত্রগুলো কেমন হবে? আমাদের ল্যাসপিয়ার্স ইন্ডেক্স দিয়ে আমরা ওপিএন সমান সূত্র বসাই দিব, এরকম একটা সূত্র বসায় রেজাল্ট বের করে ফেলবা। আবার তার নিচেই ওকিউএন সমান সূত্র বসাই দিয়ে রেজাল্ট বের করে ফেলবা। আবার প্যাস ইন্ডেক্সের ওপিএন সমান সূত্র বসাই দিয়ে একবার রেজাল্ট বের হবে, আবার কোয়ান্টিটি ইন্ডেক্সের জন্য ওকিউএন সমান এই সূত্র বসিয়ে আরেকটা রেজাল্ট বের হবে। এখন অনেকেরই প্রশ্ন আসতে পারে আমাদের কোয়ান্টিটি ইন্ডেক্সের জন্য আলাদা করে টেবিল করা দরকার আছে কিনা। না, আলাদা করে টেবিল করা দরকার নাই। আমরা প্রাইস ইন্ডেক্স করার জন্য যে টেবিলটা তৈরি করি এইটা দিয়েই হচ্ছে কোয়ান্টিটি ইন্ডেক্সের মধ্যে মান বসাইতে পারবো, সমস্যা নাই। ঠিক আছে, যেমন ওপিএন এ তো সমস্যা নাই, 1/2 × 100, 1 এর মান হচ্ছে এখানে পাবা, 2 এর মান এখানে পাবা। হ্যাঁ, সো 1/2 × 100 ওপিএনটা বের হয়ে যাবে। তো ওকিউএন যখন বের করবা তখন তো আমাদের সূত্রটা হচ্ছে summation QN PO divide by summation QO PO into 100। এখন এই মান আমরা কোত্থেকে পাবো? এই টেবিলেই পাবো। দেখো সামেশন কিউএন পিও যেই কথা, সামেশন পিও কিউএন একই কথা। তো তুমি পিও কিউএন খুঁজো, এই যে লাস্টে পাবা পিও কিউএন, এইখানে যেই মানটা আসবে ওই মানটাই তুমি এখানে উপরে বসাই দিবা। আবার এখানে আছে সামেশন কিউও পিও, কিউও পিও এটা তুমি কোথায় পাবা? এটা পাবা হচ্ছে পিও কিউও যেখানে আছে, পিও কিউও, এই যে পিও কিউও এইখানে আছে। সো এইখান থেকে মানটা নিয়ে এই নিচে বসাই দিবা, তারপরে ভাগ করে 100 গুণ করলে আমাদের কোয়ান্টিটি ইন্ডেক্স চলে আসবে ল্যাসপিয়ার্স মেথডে। তেমনিভাবে প্যাসের প্রাইস ইন্ডেক্স যেভাবে করবা, কোয়ান্টিটি ইন্ডেক্সের সূত্রটা অরিজিনালটা বসানোর পর জাস্ট মানটা একটু কষ্ট করে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, সামেশন কিউএন পিএন মানে হচ্ছে summation PN QN. So PN QN তো আছে, এই যে এখানে আছে না পিএন কিউএন, এই মানটা নিয়ে এই উপরে বসাইতে হবে। আর সামেশন কিউও পিএন মানে হচ্ছে PN QO, summation PN QO. তো পিএন কিউও এই 1 নম্বর কলামে আছে, এখান থেকে নিয়ে জাস্ট নিচে মানটা বসায় ভাগ করে 100 গুণ করবার রেজাল্ট চলে আসবে। তাহলে আমরা 6 নম্বর অঙ্ক পারবো, 6 পারবো, 7 হোমওয়ার্ক করবো, 8ও হোমওয়ার্ক করবো। ঠিক আছে, 7 নম্বর অঙ্কটাতে দেখো কোনো মেথডের নাম বলে নাই, এইখানেই বোঝার আছে অনেক কিছু। যেমন এখানে বলছে কি যে which formula use for comparing the following given information. নিচে যেই তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো ব্যবহার করে তুমি কোন ফর্মুলাটা ইউজ করবা, এক্সপ্লেইন the causes এবং কারণ ব্যাখ্যা করো। তো আমি নিচে তথ্যগুলো একটু পড়ি, তারপরে বলবো যে কোন ফর্মুলাটা ইউজ করা উচিত। আমি দেখতে পাচ্ছি 2004 এবং 2005 দুইটা সাল দেওয়া আছে প্রশ্নের মধ্যে। তো যেই সালটা ছোট সেটা হচ্ছে বেজ ইয়ার, আর যেই সালটা বড় সেটা হচ্ছে কারেন্ট ইয়ার। তো 2004 সাল এটা বেজ ইয়ার, বেজ ইয়ারের প্রাইসকে আমরা বলি পিও আর কোয়ান্টিটিকে আমরা বলি কিউও। আমি একটু লিখে দিই, বেজ ইয়ারের প্রাইসকে আমরা বলি পিও আর কোয়ান্টিটিকে বলি কিউও। আর 2005 সাল এটা কারেন্ট ইয়ার, কারেন্ট ইয়ারের প্রাইসকে আমরা বলি পিএন আর কোয়ান্টিটিকে আমরা বলি কিউএন। এখন অঙ্কের মধ্যে যদি পিও কিউও পিএন কিউএন দেওয়া থাকে তাহলে কোনো মেথড উল্লেখ না থাকলে অবশ্যই ফিশার্স মেথডটা ব্যবহার করতে হবে। যদি অঙ্কের মধ্যে পিও কিউও, চাইলে খাতার মধ্যে নোট লিখে রাখতে পারো যে যদি অঙ্কের মধ্যে পিও কিউও এবং পিএন কিউএন দেয়া থাকে তাহলে কোনো মেথডের নাম উল্লেখ না থাকলে ফিশার্স ইন্ডেক্স অথবা ফিশার্স মেথড ব্যবহার করতে হবে। ঠিক আছে, কোনো মেথডের নাম উল্লেখ না থাকলে ফিশার্স মেথড ব্যবহার করতে হবে। তো আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি কোনো মেথডের নাম উল্লেখ নাই, বলছে which formula use for comparing the following given information. নিচে যে তথ্যগুলো দেওয়া আছে এগুলো কম্পেয়ার করলে তুমি কোন ফর্মুলা এখানে ইউজ করবা। তো এখানে ফিশার্স ফর্মুলা ইউজ করবা। হ্যাঁ, এক্সপ্লেইন the cause এবং একটা কারণ লিখতে হবে। তো তোমরা ফিশার্স ইন্ডেক্সটা করবা, টেবিল করে ফিশার্সের রেজাল্ট কত আসে সেই রেজাল্টটা কিন্তু তোমরা বের করবা। আমি টেবিলও করি নাই, যা সূত্রটা লিখছি, রেজাল্ট কিন্তু অবশ্যই বের করতে হবে, শুধু কমেন্ট লিখলে কিন্তু হবে না। হ্যাঁ, অঙ্ক কিন্তু দেখা গেছে 5 মার্কসের আসুক আর 10 মার্কসের আসুক, যে যত মার্কসের আসুক, শুধু কমন লিখলে কিন্তু, কমেন্ট লিখলে কিন্তু 1 মার্কসও পাওয়া যাবে না। আমাদের আগে হচ্ছে বলছে যে কোন ফর্মুলা ব্যবহার করা উচিত, তো আমরা ফিশার্সের জন্য একটা টেবিল করব, তারপরে ফর্মুলা দিয়ে ফিশার্স ইন্ডেক্সটা করব, করার পরে আমরা হচ্ছে কোন ফর্মুলা ব্যবহার করা উচিত, ফিশার্স ব্যবহার করা উচিত। কেন ব্যবহার করা উচিত, এই যে কারণটা লিখে দিয়েছি। এখন কারণ হচ্ছে ওই যে নোটটাই, যে আমাদের বেজ ইয়ারের প্রাইস কোয়ান্টিটি এবং কারেন্ট ইয়ারের প্রাইস কোয়ান্টিটি যদি প্রশ্নে দেওয়া থাকে তাহলে আইডিয়াল ফর্মুলা হচ্ছে ফিশার্স ফর্মুলা। এইভাবে একটা মন্তব্য করব। এই যে কমেন্টে লিখলাম since base year price and quantity and current year price and quantity given on the question, মানে আমাদের কোশ্চেনের মধ্যে বেজ ইয়ারের প্রাইস কোয়ান্টিটি এবং কারেন্ট ইয়ারের প্রাইস কোয়ান্টিটি দেওয়া আছে, so the perfect method of calculating index number is Fisher's method. সেহেতু আমাদের Index Number ক্যালকুলেটের জন্য পারফেক্ট মেথড হচ্ছে ফিশার্স মেথড। এইভাবে একটা মন্তব্য করে দিব। তাহলে তোমাদের হোমওয়ার্ক থাকলো 8 পর্যন্ত, ঠিক আছে? হোমওয়ার্ক থাকবে হচ্ছে 2 থেকে 8, এই সবগুলো অঙ্ক হোমওয়ার্ক করে ফেলো। আশা করি সবাই হোমওয়ার্ক করতে পারবা। আজকের ক্লাস শেষ করে দিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।